তো বন্ধুরা, এই মুহূর্তে আপনাদের সকলের জন্য বড় সুসংবাদ, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু আজ থেকেই। লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য অত্যন্ত আনন্দের একটি মুহূর্ত, কারণ এই প্রকল্পে যে অতিরিক্ত টাকা, সেই টাকা কিন্তু আজ থেকেই দেওয়া শুরু হলো। আর শুধু তাই নয়, এবারে যে টাকার তালিকা দেওয়া হয়েছে সেই তালিকায় বড় চমক থাকছে, কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পে এই জুন মাসে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়ার কথা ছিল ১০০০ ও ১২০০ টাকা, কিন্তু এরই সাথে সাথে আরও অতিরিক্ত টাকা আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। অনেকে এই অতিরিক্ত টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়েও গেছেন। আর এই অতিরিক্ত টাকার পরিমাণ ২০০০ টাকা ও ২৪০০ টাকা। এরই সঙ্গে বেশ কিছু মহিলাদের জন্য একটি খারাপ খবর রয়েছে, কারণ এই জুন মাস থেকে বেশ কিছু মহিলাদের অ্যাকাউন্টে আর লক্ষীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে না এবং তাদের টাকা দেওয়া কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেবো যে কী কী জানানো হয়েছে নবান্নের তরফে, কখন থেকে টাকা দেওয়া শুরু হচ্ছে, কখন আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে, কোন কোন মহিলারা এবারের টাকা পাবে না, এছাড়া কোন কোন মহিলাদের ১০০০ ও ১২০০ টাকা দেওয়া হবে এবং কাদের কাদের ২০০০ টাকা ও ২৪০০ টাকা দেওয়া হবে, সমস্তটাই জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে লক্ষীর ভান্ডার জুন মাসের টাকা নিয়ে বড় ঘোষণা নবান্নের। আজ থেকেই শুরু টাকা দেওয়া, তবে অনেকেই পেতে চলেছেন ২০০০ টাকা ও ২৪০০ টাকা। তো কারা কারা এই টাকা পাবে এবং কবে ঢুকবে অ্যাকাউন্টে, চলুন দেখে নেওয়া যাক। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা দেওয়া নিয়ে মহিলাদের জন্য আনন্দের মুহূর্ত। আজ ৭ই জুন, আর আজ থেকেই শুরু হয়ে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের দ্বিতীয় ধাপের টাকা দেওয়া। তো বন্ধুরা, আমি আপনাদের আগেই ভিডিওতে জানিয়েছি জুন মাসের ৩ তারিখ থেকে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে, অনেকে ৪ তারিখে পেয়েছেন। তো এবার দ্বিতীয় ধাপের টাকা দেওয়া শুরু হয়েছে। আর এইবারের টাকা ১০০০ ও ১২০০ টাকা নয়, বরং আজ থেকেই মহিলাদের এই প্রকল্পের তরফে দেওয়া হচ্ছে ২০০০ টাকা ও ২৪০০ টাকা করে। এরই পাশাপাশি অনেক মহিলা আজ থেকে পেয়ে যাবেন ৩০০০ টাকা ও ৩৬০০ টাকা। কিন্তু এইসব খুশির খবরের পাশাপাশি কিছু কিছু মহিলাদের জন্য রয়েছে খারাপ খবর, কারণ নবান্ন থেকে জানা যাচ্ছে এই সমস্ত মহিলাদের মধ্যে কেউ জুন মাসে লক্ষীর ভাণ্ডারের টাকা তাদের অ্যাকাউন্টে নাও পেতে পারেন। তাদের লক্ষীর ভাণ্ডারের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হবে। নারী ও শিশু কল্যাণ দপ্তরের থেকে জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের অতিরিক্ত টাকা দেওয়ার বিষয়ে কী কী জানানো হয়েছে, কবে থেকে শুরু হবে টাকা দেওয়া, কোন কোন জেলার মহিলাদের আগে টাকা দেওয়া হবে আর কোন কোন জেলার মহিলারা পরে পরে টাকা পাবে, এছাড়া কাদের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হচ্ছে, কেন তাদের টাকা দেওয়া হবে না, সমস্তটাই বিস্তারিতভাবে জানিয়ে দেব।
এরপর বলা হয়েছে, জুন মাসের শুরুতেই সরকারের তরফে লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকা মহিলাদের দেওয়া হচ্ছে সেই টাকা বাড়িয়ে ডবল করে দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছিল। আগেই এই প্রকল্পে সাধারণ বর্গের মহিলারা পেতেন ৫০০ টাকা এবং ১০০০ টাকা, কিন্তু এপ্রিল মাস থেকে এই টাকা বাড়িয়ে ১০০০ টাকা ও ১২০০ টাকা করা হয়েছে। সেই অনুযায়ী বর্তমানে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাচ্ছেন ১২০০ টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে এবং সাধারণ বর্গের মহিলারা পাচ্ছেন ১০০০ টাকা করে। তবে এই মাসে অনেকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ১০০০ ও ১২০০ টাকার বদলে ২০০০ ও ২৪০০ টাকা এবং ৩০০০ ও ৩৬০০ টাকা। এবার জানিয়ে দেব কোন কোন জেলায় আজকে টাকা দিচ্ছে সরকার। বলা হয়েছে দ্বিতীয় ধাপে যে সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানো হচ্ছে সেগুলি হলো কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান এবং নদিয়া। আজ এইসব জেলার মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তবে সরকারের তরফে আরও জানানো হয়েছে যে এই মাসে প্রচুর মহিলা টাকা পাবে না। তো কাদের কাদের অ্যাকাউন্টে এই জুন মাসের টাকা আসবে না? তো যে সমস্ত মহিলারা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট করেননি বা আধার লিঙ্ক করেননি, তাদের কিন্তু জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসতে সমস্যা হতে পারে। তাই যারা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করেননি তারা অবশ্যই কেওয়াইসি আপডেটটা করে ফেলুন, তা না হলে কিন্তু লক্ষ্মীর ভান্ডার জুন মাসের টাকা পেতে সমস্যা হতে পারে। এবার বলে দেব জুন মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কাদের কাদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হচ্ছে এবং দেবে। তো বন্ধুরা, গত মে মাসের টাকা যারা এখনও পর্যন্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তাদের জুন মাসে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে বকেয়া টাকা দিয়ে দিচ্ছে। অর্থাৎ যারা মে মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি তারা জুন মাসে ২০০০ টাকা ও ২৪০০ টাকা করে পাচ্ছে। এছাড়াও যারা কিছু কারণবশত গত এপ্রিল মাসের টাকা অ্যাকাউন্টে পাননি, অর্থাৎ এপ্রিল মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন না, তারা কিন্তু এই জুন মাসে সমস্ত বকেয়া টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। অর্থাৎ এসসি এসটিরা পাবেন ৩৬০০ টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন ৩০০০ টাকা। সেই সঙ্গে বলে দিই, বার্ধক্য ভাতা ও বিধবা ভাতার টাকা জুন মাসে কবে দেবে? তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার পরই বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার টাকা অ্যাকাউন্টে দেওয়া হয়। তো আশা করছি জুন মাসে বার্ধক্য ভাতা বা বিধবা ভাতার টাকা আপনারা ১০ তারিখ থেকে অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। আর এই টাকা ১৫ তারিখের মধ্যে সমস্ত আবেদনকারীদের অ্যাকাউন্টে চলে আসতে পারে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার জুন মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।